দেশি ক্রিকেটাররা এবারের বিপিএলে ব্যাট হাতে বড় ভূমিকা রাখতে পারছে না। এটা যদি ক্রিকেট প্রেমীদের অপ্রাপ্তি হয়, তাহলে দেশের বোলিং তারকারা সেটি বেশ ভালোভাবে গুছিয়ে দিতে পেরেছেন। বিপিএলে সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় বিদেশি তারকাদের আধিক্য থাকলেও উইকেট পাওয়ার লড়াইয়ে বিদেশিদের চেয়ে বড় ব্যবধানে এগিয়ে দেশিরা। সেরা বোলারদের প্রথম 7 জনই বাংলাদেশের, মাঝে রবি ফ্রাইলিংকে একটু বেপাক্কা করে দিয়েছেন, না হলে শীর্ষ 10 জনের 9 জনই হতো বাংলাদেশি বোলার। 20 উইকেট নিয়ে তাসকিন তালিকার শীর্ষে, সাকিব নিয়েছেন 17 উইকেট। এক সময় তালিকায় শীর্ষে থাকা মাশরাফির উইকেটও 16টি। চতুর্থ আর পঞ্চম স্থানে আছেন জাতীয় দলের বাইরে আরাফাত সানি 14 উইকেট আর শফিউল ইসলাম 13 উইকেট। 13 উইকেট আছে জাতীয় দলের দুই নতুন আর এক প্রায় ভুলে যাওয়া দুই মুখের আবু জায়েদ খালেদ ও শফিউল। রুবেল হোসেনের ভক্তরা অবশ্য একটু মন খারাপই করতে পারেন, এতজনের নামের ভিড়েও রুবেলের নাম এলো না কেন? 10 উইকেট নিয়ে রুবেল আছেন 15 নম্বরে। তাসকিনের নিজেকে ফিরে পাওয়া আর রুবেলের নিজেকে হারিয়ে ফেলা জাতীয় দলে অন্য এক সমীকরণ তৈরি করতে পারে। তিন পেসার নিয়ে খেলার ছক কষা বাংলাদেশ একাদশে দুইটি জায়গা মাশরাফি আর মোস্তাফিজের দখলে। তৃতীয় জায়গাটি নিয়ে তাসকিন রুবেলের মধ্যে বেশ লড়াই হবে। নিউজিল্যান্ড সফরের আগে রুবেল কি বাড়তি চাপ অনুভব করছেন? আর সাংবাদিকদের সামনে আসা রুবেল অবশ্য দাবি করলেন, না, আমি কোনো চ্যালেঞ্জ অনুভব করছি না। আমার লক্ষ্য হচ্ছে প্রতি ম্যাচে ভালো বোলিং করা। মাঝে মধ্যে ভালো বোলিংয়ে উইকেট আসে, আবার আসে খারাপ বোলিং করেও। উইকেট প্রাপ্তিটা অনেক ক্ষেত্রেই ভাগ্যের ওপর নির্ভরশীল। তাসকিন সহ অন্যরা খুবই ভালো বোলিং করেছে, তবে এসব নিয়ে আমি এত ভাবছি না। আমার লক্ষ্য ম্যাচে ভালো বোলিং করা, ম্যাচটা ভালোভাবে শেষ করা। ঢাকা ডায়নামাইটসের গুরুত্বপূর্ণ অংশ রুবেল বেশ কয়েকটি ম্যাচে দলকে গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট এনে দিয়েছেন। তবে ঢাকা পয়েন্ট তালিকার শীর্ষস্থানটা হারিয়েছে সর্বশেষ দুটি ম্যাচ হেরে। সামনের কঠিন চ্যালেঞ্জগুলোর আগে রুবেলের কণ্ঠে আশাবাদ। এবারের বিপিএল এ সব দলই মোটামুটি ভালো। চিটাগং ভাইকিংস খুব ভালো খেলছে, ওরা হয়তো গত দুই ম্যাচ হেরেছে। আমরাও শীর্ষস্থান হারিয়েছি শেষ দুটি ক্লোজ ম্যাচ হেরে। পরের ম্যাচে যদি জিততে পারি তাহলে আমাদের জন্য হয়তো সুযোগটা চলে আসবে। নিউজিল্যান্ড সফরের প্রস্তুতিটা কেমন হচ্ছে রুবেলের? সেখানকার সিম সহায়ক উইকেটে পারবেন দলের সাফল্যে ভূমিকা রাখতে? রুবেল বলছেন, আমি খুবই আত্মবিশ্বাসী, নিউজিল্যান্ড সফরে দলে আছি, এতে খুশি, ভালো লাগছে। বিপিএলে মোটামুটি ভালো করছি, বাকি ম্যাচগুলো ভালো লাগবে শেষ করতে পারলে। আমি নিউজিল্যান্ডে ভালো করার ব্যাপারেও আশাবাদী। সম্মানিত ভিউয়ার্স, রুবেল হোসেনের কথা সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।